আমার দাদার বয়স পঁচাত্তরের উপরে সে আমার জানামতে কখনো নামাজ কামায় দেয় নাই হজও করেছে তাবলিগেও গেছে এখন সে নামাজ পড়ে না দুই বছর যাবৎ আমরা যদি নামাজ পড়তে বলি সে বলে আশি বছর হলে নামাজ পড়তে হয় না এখন আমাদের করণীয় কি আশি বছর হলে এরপরে নামাজ মাফ এরকম কোন কথা কোরান হাদিসে কোথাও বলা হয় আল্লাহ কোরান বলেছেন বলেছে ওয়া ইবাদুদ রাব্বাকা হত্তায়াতিয়াতিকা তুমি তোমার রবের ইবাদত কর কতক্ষণ পর্যন্ত যতদিন পর্যন্ত তোমার मौत না আসে ইয়াকিন মানে मौत তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত তুমি ইবাদত করতে থাকো ইবাদত করতে থাকো তাহলে বয়স 80 না 70 না 60 না 90 এটা দেখার বিষয় না বিষয় হলো যতদিন তার প্রাণ আছে ততদিন যতদিন তার সেন্স আছে হুঁশ আছে তাকে সলাত আদায় করতে হবে ভাইরা আমার আমাদের প্রাণের নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইসাল্লাম তার জীবনের শেষ মুহূর্তের সালাদ কি ছিল তিনি সালাতের জন্য তার রুম থেকে উঠে আপনারা যারা মদিনায় গেছেন মসজিদে নবীতে জানেন নবীজি সাল্লা সাল্লামের কবর যেখানে সেটাই তার বাসা ছিল আর সেখান থেকে তার মিম্বর এখান থেকে আপনাদের মঞ্চের শেষ মাথা পর্যন্ত এত দূর হবে না আরো কাছে হবে এতটুক জায়গা তিনি পায়ে হেঁটে যাওয়ার মতো শক্তি ছিল না তখন তিনি সালাতের সময় দুইজনকে ডাকলেন একজন ছিলেন আব্বাস তাআলা আনহু আর আরেকজন ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দুইজনের কাঁধে দুই হাত দিয়ে শরীরের সমস্ত ভার তাদের উপর ছেড়ে দিয়ে পাওটাকে মাটির সাথে টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াইতে এসে মিম্বরের কাছে চলে আসলেন এসে নিয়ে দাঁড়িয়ে সালাত আদায় করার ক্ষমতা ছিল না ইমামতি করার মতো অবস্থা ছিল না ইশারা দিলেন অবকর জন্য ইমামতি করে অবকরে দিলে তার ইমামতি করলেন তিনি পিছনে বসে বসে মুক্তাদি হয়ে সালাত আদায় করলেন নবীজি যদি আল্লাহ নবী হয়ে জীবনের শেষ মুহূর্তে এইভাবে এত কষ্ট করে টেনে টেনে বাসায় বাসায় পড়তে পারতেন অসুস্থ মানুষ কিন্তু না পাওকে মাটির সাথে টানতে টানতে দুজনের ঘাড়ে ভর করে করে তারপরে মসজিদে গিয়ে সালাত আদায় করেছেন যারা বলছেন যে না আমার সালাত আদায় করা লাগবে না বা সালাত আদায়ের পরে যাদের গাফলতি আছে শক্তি সবল থাকা সত্ত্বেও তারা কেয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিয়ে করবে সালাত আদায় করবো তো ইনশাআল্লাহ অতএব আশি বছর বয়স হয়ে গেলে আর সালাত আদায় করতে হয় না এটা ভিত্তিহীন কথা এমন কোন বয়স নাই যে বয়সে চলে গেলে শরিয়ত কি হয়ে যায় মাফ হয়ে যায় হ্যাঁ একজন মানুষ অক্ষম হয়ে গেছে সেটা ষাট বছরেও যদি হয় তার সেন্স নাই আইসিও তে আছেন কোন হুশ নাই। তিনি কিভাবে সালাত আদায় করবেন তার জন্য শরিয়তে সালাত মাফ এ অবস্থা তার মৌজ হয়ে গেছে সেন্সর আসে নাই অতএব তার গুনা হবে না ইনশাআ আল্লাহ